কোন সূরা পাঠ করলে সম্মান বেড়ে যায়? কোন আমলের দ্বারা পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায়? অভাব অনটন দূর করার কি কোনো আমল আছে? এমন কোনো আমল করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে? কোরআনে এমন কি কোনো আমল আছে যাতে মনের ইচ্ছা পূরণ হয়? সুন্দর চেহারা পাওয়ার জন্য কোন সূরা বা আমল করব? নিজের সম্মান বাড়াতে কোন আমল বেশি কার্যকর? আমি আজকে ছোট একটি সূরার কথা বলে দেব। আমি জানি এই সূরাটি আপনারা সবাই পারেন। এই ছোট সূরাটি এশার নামাজের পর মাত্র তিনবার পাঠ করলে চেহারা সুন্দর হয়, সম্মান বাড়ে, পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয় এবং মনের সব আশা পূরণ হয় আর সমস্ত অভাব অনটন দূর হয়। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি। ছোট্ট একটি সূরা আপনারা সবাই পারেন। প্রিয় দর্শক, পরিপূর্ণ দলিল প্রমাণ সহকারে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ ও বিপদ থেকে রক্ষা করুন। যারা ভালো চেহারা, সম্মান এবং নিজের সকল গুনাহ মাফ করাতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই বলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে একজন মুসলিমের সব থেকে বড় চাওয়া হলো তিনি যেন তার দোয়া কবুল করেন। মানুষ আল্লাহ তাআলার কাছে মনে মনে অনেক দোয়া পাঠ করে থাকেন, অনেক দোয়া করে থাকেন, কিন্তু অনেকেই জানে না কিভাবে দোয়া করলে আল্লাহর নিকট সেই দোয়াটি অধিক গ্রহণযোগ্য হবে। আমরা মুসলিমরা বিভিন্ন সমস্যার মধ্যে থাকি, বিভিন্ন বিপদে থাকি, মনের অনেক নেক আশা থাকে, সেগুলোকে পূরণ করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে। এই বিষয়ে হযরত সুলাইমান দারানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চায় তার উচিত প্রথমে দুরূদ পাঠ করে নেয়া এবং দুরূদ দ্বারা দোয়া শেষ করে নেয়া, কেননা আল্লাহ তাআলা যে দোয়ার শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করা হয় সেই দোয়া খুব তাড়াতাড়ি কবুল করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া চান, সে দোয়া শুরু করার আগে একবার দুরূদ পাঠ করে নিন এবং সে দোয়া শেষ হওয়ার আগে আরো একবার দুরূদ পাঠ করে নিন, অথবা চাইলে দোয়ার শুরুতে তিনবার এবং দোয়ার শেষে তিনবার দুরূদ পাঠ করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকট কোনো কিছু চাও তখন আমার প্রতি দুরূদ পাঠ করো। আল্লাহর শান এরূপ নয় যে কেউ তার কাছে দুটি জিনিস চাইলে একটি পূরণ করবেন এবং অপরটি পূরণ করবেন না, বরং আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি একটি নয়, দুটি নয়, হাজারটি জিনিস চায় এবং সেই চাওয়া পাওয়া যদি সেই ব্যক্তির জন্য ভালো কিছু হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন। তো আসুন জেনে নেই যে সূরাটি তিনবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন। সূরাটি কিভাবে পড়বেন, কখন পড়তে হবে তা এখনই আমরা জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস তিনবার পাঠ করলে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের নেক আশা পূরণ করেন। কেননা সূরা ইখলাস পবিত্র কুরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ এশার নামাজের পর প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করব, তারপর সূরা ইখলাস তিনবার পাঠ করব এবং আল্লাহর কাছে দোয়া চাইব। দোয়া চাওয়ার পরে দোয়া শেষ করবার মুহূর্তে কমপক্ষে আরো একবার দুরূদ শরীফ পাঠ করব। এক্ষেত্রে দুরুদে ইব্রাহিম পড়া উত্তম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের নেক মাকসাদ, মনের নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ।